এই যে নতুন দলটা যদি তৈরি হয় বা মনে করেন জামাত, হ্যাঁ, বা অন্যান্য দল, এই দলগুলার পলিটিক্যাল ন্যারেটিভ বা পলিটিক্যাল ডিসকোর্স অ্যাকসেপ্টেড হতে যাচ্ছে না, এখন পর্যন্ত কিন্তু অ্যাকসেপ্টেড না। কোনো এক সময় আওয়ামী লীগের সাথে জামাত মিলে পার্লামেন্টে গিয়েছিল কিন্তু, এটাও আমি আপনাদের মনে করে দিতে চাই, এটাও কিন্তু একটা মজার ব্যাপার।
হুম।
তার মানে পলিটিক্যাল ন্যারেটিভের জায়গাতে আসলে আদর্শগত পরিস্থিতিতে কেউই থাকে নাই, তা আওয়ামী লীগও থাকে নাই, জামাত ইসলামও থাকে নাই, বিএনপিও থাকে নাই। শিক্ষক হিসেবে আপনি অটো পাস করবেন, অটো ই করবেন, মবেক্রেসি করবেন, এটা অন্যায়। ঠেলে সবাইকে নেমে নেমে শিক্ষকদেরকে যেভাবে করা হচ্ছে এটা অন্যায়। এইটাকে সংস্কার বলে না, এই প্রসিডিওরে কখনো পরিবর্তন হয় না। এই বোধটা তারা কেন করতে পারছেন না তা জানেন? তার কারণ হচ্ছে ওই যে আপনাকে বললাম, ওই অভিজ্ঞতাতে ওই মানুষগুলো বড় তো হয়ে উঠেছে, কিন্তু এই প্রক্রিয়ার সাথে তো তাদের যোগাযোগটা নাই। এবং এটা যে আজকে মব করছে, এই মবের ফাঁদে তারা নিজেরাই আবার পড়বে।
হুম।
আমার কাছে যেটা মনে হয় যে আওয়ামী লীগ কি বলল না বলল, ঠিক এই মুহূর্তে এটা আসলে মানে কোনো বোধ বুদ্ধি সম্পন্ন মানুষের জন্য কনসার্ন, মানে গুরুত্ব দিয়ে বিবেচনা করার বিষয় না। এটা আমি একদম নিরপেক্ষভাবে বলতে চাই। কারণ হচ্ছে কি, আওয়ামী লীগের এই দীর্ঘদিন তো এ ক্ষমতায় তারা ছিলেন এবং যে পদ্ধতিতে তারা ক্ষমতা থেকে বিদায় নিলেন এটা কিন্তু ভীষণ দুঃখজনক। আমি মানে আওয়ামী লীগের যেই হিস্ট্রি Bangladesh এর মুক্তিযুদ্ধের সাথে কানেক্টেড করা, তাদের পার্টিসিপেশন, সেই জায়গা থেকে যে প্রক্রিয়াতে তারা গণতন্ত্রকে একেবারে ডেমোলিশ করেছে, সেই জায়গাটা থেকে যেভাবে তারা বিদায় নিয়েছে, এখন তারা কি বলছে না বলছে তাদের অবস্থা চিন্তা করে না কেন? আপনার সত্যি আমি অনেকবার বলেছি, তখন জুলাই ছিল না, কিন্তু আমি বলেছিলাম যে আওয়ামী লীগেরও যদি মানে গণতন্ত্র চর্চার একটা সুবিধা কি জানেন, যে তারও যে একটা লিডারশিপ, সেটা তো পরবর্তী উত্তরসূরি তৈরি করতে হয়, নেতা তৈরি হতে দিতে হয়, ওই সেটাই তো নাই, ওখানেই তো ভ্যাকুয়াম আছে। তো সেগুলোর জন্য উনি কখনো কখনো আপনি দেখেন না হঠাৎ করে কিছু অডিও ক্লিপ ফাঁস হয়, সেগুলো আবার না, ইত্যাদি ইত্যাদি। আমার কাছে মনে হয় যে এই পুরো প্রক্রিয়াটা হচ্ছে একটা বুস্ট আপ করার একটা প্রক্রিয়া। এটা নিয়ে আমি মোটেও ওরিড না। এটা আমার নাও this time, এবং আমি শুধু না, আমার মনে হয় যে আমাদের এখন প্লেটে এত গুরুত্বপূর্ণ জিনিস আছে যে we should pay less focus on that.
হুম।
এটা আপনাকে ধরেই নিতে হবে কন্টিনিউয়াস প্রসেস। আওয়ামী লীগ এই জন্য গুরুত্বপূর্ণ because you need to know যে ইন্ডিয়ান পলিসি কিভাবে কাজ করবে, সেই জায়গাটা থেকে আপনি কনসিডারেশনে নিতে পারেন।
হুম।
এক। দুই, বিএনপির ব্যাপারটা দেখেন, আমি বিএনপি বিএনপির রাজনীতিকে যদি বলি, সেখানেও কিন্তু একটা ভেতরে একটা বিষয় আছে। সেটা কিরকম? সেটা যেমন মনে করেন যে বিএনপি দীর্ঘদিন ক্ষমতার বাইরে ছিল, বিএনপির নেতাদের প্রচুর গুম, খুন, মামলা, হত্যা ইত্যাদি হয়েছে। বিএনপির বেশ কিছু মানুষ গত পনেরো বছরে দেশের বাইরে, আবার বেশ কিছু মানুষ যারা দেশের ভিতরে, তাদের জীবনে ভীষণ রকমের মানে আপস এন্ড ডাউনস গেছে, তারা কেউ হয়তো বা নিজের বাসায় থাকতে পারে নাই দিনের পর দিন। এরকম আমি আমার কিছু ছাত্রছাত্রীর পরিবার সম্পর্কেও জানি। তাহলে তার অভ্যন্তরীণেও কিন্তু অনেক কিছু বিষয় আছে যেটা তাকে গোছাতে হবে। অন টপ অফ that, যেটা এখন একটা তৈরি হচ্ছে, আমার কাছে যেটা একজন সমাজবিজ্ঞানী হিসেবে বলছি, আমি নিরপেক্ষ জায়গা থেকে বলছি, দেখেন আওয়ামী লীগ এবং বিএনপি এই দুটি দলের একটা পলিটিক্যাল ন্যারেটিভ আছে, একটা বাইনারি অপোজিশন আছে, তাদের একটা পলিটিক্যাল ডিসকোর্স আছে। কিন্তু এই যে নতুন দলটা যদি তৈরি হয়, বা মনে করেন জামাত, হ্যাঁ, বা অন্যান্য দল, এই দলগুলার পলিটিক্যাল ন্যারেটিভ বা পলিটিক্যাল ডিসকোর্স অ্যাকসেপ্টেড হতে যাচ্ছে না, এখন পর্যন্ত কিন্তু অ্যাকসেপ্টেড না। এটা শুনতে যতই খারাপ লাগুক, নতুন যে পার্টি আছে তার তো মাত্র তৈরি হবে, কিন্তু অন্যান্য ক্ষেত্রে কি হচ্ছে, আপনি যখন ওই একপাক্ষিক হয়ে যাবেন, কোনো রাজনীতিতে যদি একটা পক্ষ নিয়ে আপনি রাজনীতি করেন, তখন আপনি মেজরিটি অফ পিপল, ম্যাস পিপলের সাথে কানেক্ট করতে পারবেন না। এখন রাজনীতির ক্ষেত্রে একটা পলিসি হচ্ছে, ধরেন বিএনপি ক্ষমতায় আসলো, কিন্তু বিএনপির একটা শক্তিশালী অপোজিশন লাগবে তো। কেন আমরা আওয়ামী লীগ নিয়ে এত কথা বলছি?
হুম।
আওয়ামী লীগ নিয়ে আমাদের কথাই কেন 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 ছিল? কারণ আওয়ামী লীগের কোনো শক্তিশালী অপোজিশন ছিল না। একজন শিক্ষক হিসেবে আমি কি চাবো? আমি অবশ্যই মনে করি যে যে কোনো পার্টিরই একটা শক্তিশালী বিরোধী দল থাকা উচিত, সে যে দল হোক না কেন, এক্স ওয়াই জেড, আমার তাতে কিছু যায় আসে না। এই জায়গাটা একটা ভ্যাকুয়াম তৈরি হয়েছে এবং আমার কাছে মনে হচ্ছে একটা আহ একটা মেরুকরণ হতেই পারে পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং। আমার কাছে এটাও মনে হয় কখনো কখনো আমি যখন পড়ি আমার কাছে মনে হয় হয়তো বা জামাত ইসলাম ভাবছে যে সে যদি এই শিক্ষার্থীদের যে দলটি আছে, নতুন যে দলটি হবে বলে আমরা শুনছি, এরকম কোন দলের সাথে সে যদি অ্যাসিমিলেশন করে ফেলতে পারে, তাহলে জামাতের একটা আপলিফট হবে যে সে একটা প্রধান বিরোধী দলের যোগ্যতা অর্জন করবে, যা কিনা সে কখনো করে নাই। আপনি খেয়াল করে দেখবেন জামাত এই পর্যন্ত, এটাও আমি মনে করিয়ে দিতে চাই, কোনো এক সময় আওয়ামী লীগের সাথে জামাত মিলে পার্লামেন্টে গিয়েছিল কিন্তু, এটাও আমি আপনাদের মনে করে দিতে চাই, এটাও কিন্তু একটা মজার ব্যাপার।
হুম।
তার মানে পলিটিক্যাল ন্যারেটিভের জায়গাতে আসলে আদর্শগত পরিস্থিতিতে কেউই থাকে নাই, তা আওয়ামী লীগও থাকে নাই, জামাত ইসলামও থাকে নাই, বিএনপিও থাকে নাই। আর খুব দুঃখ নিয়ে বলতে হচ্ছে যে আমার যে ছাত্ররা তারা যে জায়গায় যেতে চাচ্ছেন বা যাচ্ছেন, সে জায়গায় আমি তাদেরকে যেভাবে দেখতে পাচ্ছি এভাবে আমি তাদেরকে দেখতে চাই না। এটা আমি একদম নির্দ্বিধায় বলতে চাই, কারণ আমি আপনাকে বলেছি ছাত্ররা অনেক হোপের জায়গা, Bangladesh এর হিস্ট্রির সাথে তাদের কানেকশন আছে, যতবার পড়েছে বিপদে Bangladesh এই এই শিক্ষার্থীরা তাদেরকে উদ্ধার করেছে। কিন্তু আমি এটা খুব স্পষ্ট করে বলতে চাই যে দেখুন, যে মানুষের জীবনের আহ অভিজ্ঞতার একটা গুরুত্বপূর্ণ ই আছে, এটাও সত্যি। আমাদের একটা গবেষণা হয়, দেখেন ওই যে স্ট্রিট চিলড্রেন যারা থাকে, বুঝছেন, ওই বাচ্চাগুলো না তার বয়স হতে পারে পাঁচ থেকে দশ বছর, কিন্তু সে জীবনকে এত কাছে থেকে দেখে যে তার জীবনের যে অভিজ্ঞতা, তার যে জীবন সম্পর্কে জ্ঞান, সেই জ্ঞান কিন্তু অনেক সময় আমাদের চারপাশে তিরিশ চল্লিশ বছরের মানুষের থেকেও সে ম্যাচিউর আচরণ করে। তো এই যে এই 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 আন্দোলনটা, মানে এই যে গণ অভ্যুত্থানটা, এই গণ অভ্যুত্থানটা এই ছাত্রদের, এই ছাত্রীদের, এই শিক্ষার্থীদের এই ধরনের একটা অভিজ্ঞতা দিয়েছে যে তারা হঠাৎ করে বড় হয়ে গেছে। কারণ এই যে গ্রুপটা আন্দোলন করেছে তাদের কিন্তু এক একা এই আন্দোলনটা করেনি, তারা কিন্তু নিরাপদ সড়ক আন্দোলন করেছে, তাদের মধ্যে অনেকেই পাবেন, এর আগের কোটা আন্দোলন করেছে, তো তারা বড় হয়েছে, ফাইন। কিন্তু তারা বড় হওয়ার অর্থ কিন্তু সকল ছাত্র বড় হওয়া না। যখনই পঁচিশ তারিখে বা আপনার পাঁচ তারিখে এটা হলো, তারপরে যে আপনার ওই ইন্টারমিডিয়েট পরীক্ষা দেওয়া দেব না, এই এই যে বায়নাটা নিয়ে তারা বসছিল, তখন শিক্ষার্থীদের উচিত ছিল এটাকে স্টপ করা, তারা করে নাই, তারা এটাকে থামান নাই। এটা ঠিক না, এটা অন্যায়। শিক্ষক হিসেবে আপনি অটো পাস করবেন, অটো ই করবেন, মবেক্রেসি করবেন, এটা অন্যায়। ঠেলে সবাইকে নেমে নেমে শিক্ষকদেরকে যেভাবে করা হয়েছে এটা অন্যায়। এইটাকে সংস্কার বলে না, এই প্রসিডিওরে কখনো পরিবর্তন হয় না। এই বোধটা তারা কেন করতে পারছেন না তার জানেন? তার কারণ হচ্ছে ওই যে আপনাকে বললাম, ওই অভিজ্ঞতাতে ওই মানুষগুলো বড় তো হয়ে উঠেছে, কিন্তু এই প্রক্রিয়ার সাথে তো তাদের যোগাযোগটা নাই। এবং এটা যে আজকে মব করছে, এই মবের ফাঁদে তারা নিজেরাই আবার পড়বে, তারাই পড়বে।
হুম।
এটা খুব ব্যাড প্র্যাকটিস হচ্ছে।
হুম।
আমি শিক্ষক, আমার দায়িত্বটা বলা, এবং এটা এটা চরম সত্য। আপনার কাউকে পছন্দ হচ্ছে না, আপনি পলি আপনি মনে করেন একটা অফিসে আপনার তার বিরুদ্ধে একটা তদন্ত কমিটি হবে, সেই প্রক্রিয়াতেই সে যাবে। আপনি যদি কাউকে চাকরিচ্যুত করতে চান তার কিছু বিধি আছে, চাকরি বিধি আছে। আপনি ঠেলে তাকে চেয়ারে থেকে নামাবেন না, তার কারণ তারা তো পলিটিক্যাল না, তারা তো পলিটিক্যাল পার্টির দল না যে আপনি তাকে ঠেলে চেয়ারে থেকে নেমে দেবেন, আপনাকে আমি চাচ্ছি না।
হুম।
তো একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে এসছে। সো আমার কাছে মনে হচ্ছে একটা বিষয়, এটা খুবই জরুরি, অভিজ্ঞতা। আমি মনে করি মানুষ মৃত্যুর আগের দিন পর্যন্তও শেখে, মৃত্যুর আগের দিন পর্যন্ত মানুষের শেখার শেষ হয় না। এখন আমি যদি ভাবি যে আমি সব শিখে ফেলেছি আর আমি সব জেনে ফেলেছি, এই ভাবনাটা ভীষণ ভুল।